গতকালকে চ্যানেল 24-এ জেনজিকে কেন্দ্র করে একটা অনুষ্ঠান হয়েছে এবং সেই অনুষ্ঠানে আমরা দেখতে পেয়েছি যে সেখানে যত জেনারেল ইউনিভার্সিটি ছিল সেই ইউনিভার্সিটির যে ছাত্ররা তারা সেখানে ছিল, অর্থাৎ তরুণরা সেখানে ছিল। সেখানে প্রতিনিধি হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ছিল, ছাত্র শিবির ছিল, তারপর ছাত্র ফ্রন্টের ছিল। কিন্তু আমরা সেখানে দেখেছি যে তরুণ বলতে তারা যাদেরকে বোঝান শুধুমাত্র ইউনিভার্সিটি, মানে অর্থাৎ জেনারেল যে ইউনিভার্সিটি আছে তাদের ছাত্রদেরকে, অথচ এখানে কোনো আলিয়া মাদ্রাসা বলেন, কওমি মাদ্রাসা বলেন, কোনো মাদ্রাসা থেকে একটা ছাত্রকেও সেখানে ইনভাইট করা হয়নি। তাহলে এই যে মিডিয়া পাড়ার যে একটা অবস্থা, যে বৈষম্যের একটা যে কাজ শুরু হয়েছে, সেটা অ্যাকচুয়ালি কবে শেষ হবে? তারা তরুণ বলতে শুধুমাত্র মিন করেন যে ভার্সিটিতে পড়ুয়া যে সমস্ত ছেলে পেলে আছে এদেরকে, অথচ এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি যে অবদান সেটা হচ্ছে কিন্তু মাদ্রাসা ছাত্রদের। কারণ আপনি যদি খেয়াল করেন, গোটা বাংলাদেশের ভিতরে যতটা রণক্ষেত্র ছিল, সবচেয়ে বড় রণক্ষেত্র ছিল আমাদের ঢাকা যাত্রাবাড়িতে। সুতরাং এখানের থানাকে ঘেরাও দেওয়া শুরু করে এখানের যত পুলিশ ছিল তাদেরকে কন্ট্রোল করার টোটাল দায়িত্বটা কিন্তু এখানের যে মাদ্রাসার যে ছাত্র আছে তারাই কিন্তু নিয়েছিল, যেটা মিডিয়ার অনেকেই স্বীকার করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তারাও কিন্তু সেই বিষয়টা স্বীকার করেছে। ইভেন আপনি যমুনা টেলিভিশনের নিউজও দেখতে পারেন ঢাকা ইসলামিক ইউনিভার্সিটির যাত্রাবাড়িকে নিয়ে, এবং সেখানে তারা কি পরিমাণে তারা অত্যন্ত যোগ্যতার সাথে তারা এখানের যে ফেসিবাদ বিরোধী যে কার্যক্রম সেটাকে দমিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু যথেষ্ট পরিমাণে আন্দোলন করেছে। কিন্তু তারপরেও আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে মাদ্রাসা ছাত্রদের যে অবদান, আলেম ওলামাদের যে অবদান, সেটাকে বারবার এরা অস্বীকৃতি জানাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই চ্যানেল 24-এ জেন জি এটাকে কেন্দ্র করে যে অনুষ্ঠানটা হয়েছে, এখানে তো অবশ্যই মাদ্রাসা ছাত্রদেরকে সেখানে ইনভাইট করা প্রয়োজন ছিল, কারণ তারাও তো তরুণ, তারাও তো চায় যে বাংলাদেশ পরিবর্তন হোক এবং তারা এই পরিবর্তন করার পিছনে তারা দায়িত্ব পালন করুক। তাহলে সেক্ষেত্রে যে আমাদেরকে এভাবে পিছিয়ে রাখা হচ্ছে, এটা একটা রাষ্ট্রের জন্য, একটা সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য আমার মনে হয়েছে যে সবচেয়ে বড় বৈষম্য। আমরা 5ই আগস্টের আগে যে আন্দোলন করেছি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় বৈষম্য দূর হলেও মাদ্রাসার ভিতরে যে মাদ্রাসা কেন্দ্রিক যে বৈষম্য, ছাত্র, মাদ্রাসা ছাত্র, মাদ্রাসার হুজুর হতে শুরু করে আলেম ওলামাদের বিরুদ্ধে একটা সামাজিক যে একটা বৈষম্য সেটা এখনো পর্যন্ত রয়ে গিয়েছে, যেটার প্রকাশ আমরা দেখতে পেয়েছি এই চ্যানেল 24 অনুষ্ঠানে। সেখানে বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র সেখানে এসেছে, অথচ কোনো মাদ্রাসা ছাত্রদেরকে সেখানে ইনভাইট করা হয়নি। সো আমার মনে হয়েছে যে এখানে অত্যন্ত জঘন্য একটা বৈষম্য হয়েছে মাদ্রাসার ছাত্রদের সাথে, এবং আমরা অতি দ্রুত কামনা করব যে এই যে বৈষম্য মাদ্রাসা কেন্দ্রে সেটা যেন অবশ্যই দূর হয়। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.